হ্যালো বন্ধুরা, আমি সৌম্য, তোমাদের NEEL MADHAV channel. তো এখন আমরা যাচ্ছি জগন্নাথ মন্দির। আমি, আমার দিদি, আমার ভাগ্নে, তো আমরা তিনজন যাচ্ছি। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে জগন্নাথ মন্দিরে।
তো বন্ধুরা, এইমাত্র পৌঁছলাম জগন্নাথ মন্দিরে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো এখন আমরা সিংহদ্বার থেকে ভিতরে প্রবেশ করছি, চলো তোমরা। আর আমরা ঢোকার মাথায় দেখতে পাই বাম দিকে রয়েছে জগন্নাথ মহাপ্রভু, আর বাম দিকে রয়েছে হনুমানজি মহারাজ। তোমরা দেখতেই পাবে ভিডিওতে।
নমস্কার করো, তুমি নমস্কার করো, এই যে মামার সঙ্গে মামা মামা উঠে যাও, মামা
আর এ পাশে আমি আর আমার ভাগ্নে, আমার দিদি প্রণাম করলাম। তো আমি প্রণাম করতে করতে এখন আমার ভাগ্নেকেও প্রণাম করালাম। আর ভাগ্নাও তো হয় জগন্নাথ বলা হয় আমাদের সনাতন ধর্মে।
এবার এই পাশে, এবার এই পাশে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ডান পাশে রয়েছে আমার হনুমানজি মহারাজ। আমরা দুজনে প্রণাম করছি এখন। তাকে যত বলি পায়ে হাত দিয়ে প্রণাম করে, সে তত উঠে যায় ওর উপরে হনুমানজির কাছে।
এটা ভাই উঠাস, ভাই উঠাস।
এবার আমরা সিংহদ্বার থেকে এবার ভিতরে যাচ্ছি শ্রীমন্দিরের দিকে।
আমরা এখন জগন্নাথ মন্দিরে আসলাম। এই যে পৌঁছলাম জগন্নাথ মন্দিরে। এই যে আমাদের jagannath mandir।
আর আমাদের এই জগন্নাথ মন্দিরকে আরেক ভাষায় বলা হয় শ্রী মন্দির। তো আমরা এখন শ্রী মন্দিরে প্রবেশ করছি। আর তোমরা যে দেখতে পাচ্ছ যে আমার যে ঠিক ডান দিকে যে রয়েছে যে এই যে দোকানটা, কিন্তু তখন আমরা ছিল না, এই নতুন দেখলাম। তো এখন আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি, আর ভিতরে এখন সন্ধ্যা আরতি হচ্ছে। তো আরতির সময় ভিডিও করা যাবে না।
ঠাকুর প্রণাম সেরে এখন আমি বামুন ঠাকুরের সাথে কথা বলছি ভোগের নিয়ে। এখানে ভোগ অর্ডার দেওয়া যায় কি না, কটার সময় ভোগ ভোগের অর্ডার দেওয়া হয়, কী বৃত্তান্ত, ওই ব্যাপার নিয়ে কথা বলছি। আর ঠিক আমার পিছনের দিকে আমার ভাগ্নে এখন লাফালাফি করছে ভোগের জন্য, বলছে আমি ভোগ খেয়ে যাবো, না যাবো না।
করে নেবে। এই পাশ তাকা বাবাই। তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে?
বলো বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ কেমন করে?
ভালো ভালো, ওরকম ওরকম না। চলো।
চলো নিচে নামো।
তো এখন আমরা মন্দির থেকে বেরিয়ে আমরা এখন গেলাম অফিসের দিকে, কারণ ওখানকার যে বামুন ঠাকুর, বামুন ঠাকুর বললো তোমরা অফিসে যাও, অফিসে গেলেই তোমাদেরকে সব কিছু জানিয়ে দেবে। তো অফিসে গেলাম আমরা। তো অফিস থেকে বেরিয়ে এসে বামুনের সাথে কথা বলছি। জগন্নাথ মন্দিরের ঠিক বাম পাশে রয়েছে ভোলে বাবা, আর ডান পাশে রয়েছে গণেশজি মহারাজ।
তো বন্ধুরা, এখন আমরা বাড়ি যাচ্ছি, গেটের প্রবেশ দ্বারের সামনে এসে গেছি, এই দেখতে পাচ্ছ।
তো এই মাত্র আমরা জগন্নাথ মন্দির থেকে বাড়ি ফিরে আসলাম। এই মাত্র বাড়ি ফিরে ড্রেস চেঞ্জ করলাম। এই দিদি এখন বসে আছে, আমিও পাখার সামনে দাঁড়িয়েছি, প্রচণ্ড গরম লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে পরে একটি ব্লগে। Bye bye.